এর আগে অনেককে মৌখিকভাবে আমরা বলেছি যে বিধানসভায় নির্বাচিত করে মানুষ, বিধানসভায় এলাকার সমস্যার কথা বলা বা রাজনৈতিক সমস্যার কথা বলা, অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা অংশগ্রহণ করা, এই জন্যই তারা আসেন এখানে। এবং সারা বছরে ম্যাক্সিমাম আমাদের রাজ্য তো চল্লিশ দিনও হয় না, এই অল্প কটা দিন বিধানসভা হয়। এই বিধানসভায় যারা অ্যাবসেন্ট হচ্ছেন তাদেরকে বহুবারই মৌখিকভাবে সতর্ক করা হয়েছে যে কেন অফিস এই বিধানসভা করো না। তাদের সংখ্যা বেড়েছিল ঠিকই, কিন্তু বিশেষ করে আমাদের দলের সর্বোচ্চ যে নেত্রী, তার নির্দেশ ছিল আমাদের উপরে। অ্যাকর্ডিংলি আমি চিফ হুইপকে বলি যে হুইপ জারি করার জন্য, এবং তিনি থ্রি লাইন হুইপ জারি করেন। সেই থ্রি লাইন হুইপ জারি করা হয়েছিল যে শেষ দিন উনিশ এবং কুড়ি এই দুদিন অবশ্যই প্রত্যেক সদস্যকে সারাদিনের জন্য উপস্থিত থাকতে হবে। এই থ্রি লাইন হুইপ মানে হচ্ছে এইটা যারা অমান্য করা করে যারা, তারা দলীয় শৃঙ্খলা বিরোধী কাজ করছেন এবং পার্টির ইচ্ছে করলে যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারেন তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যে কোনো রকম ব্যবস্থা নিতে পারে। কিন্তু আমরা শৃঙ্খলা রক্ষা কমিটিতে এটা আনবো। আজকে এখানে বসে আছি এই জন্যেই যে অ্যাটেন্ডেন্সটা আমরা তুলবো আজকে, তুলে জানতে চাইবো, দেখতে চাইবো কতজন উনিশ এবং কুড়ি তারিখে অ্যাবসেন্ট ছিল। তারপর সমস্ত তালিকা নিয়ে শৃঙ্খলা রক্ষা কমিটিতে বসবো। আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটির চারজন মেম্বার, আমি আছি কনভেনার, আর তিনজন সদস্য সদস্য মিলে এই আমাদের অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম এবং চন্দ্রিমা ভট্টাচার্য, এই আর আমি, আমরা চারজন মেম্বার। আমরা বসে সিদ্ধান্ত করব। নিশ্চিতভাবে সিদ্ধান্ত করার আগে আমরা আমাদের নেত্রী ফেরার পরে তার সঙ্গে কথা বলবো, বলার পরে যা সিদ্ধান্ত নেওয়ার আপনাদের জানিয়ে দেবো।
সশরীরে বিধায়কদের ডেকে পাঠানো হবে?
আর সশরীরে ডেকে পাঠানোর একটা চেষ্টা করবো আমরা, যে যারা যারা আসেনি তাদেরকে ডেকে এনে কথা বলা।
না, এর মধ্যে তো অনেক।